আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আলোচনা বিষয় চলতেছিল অভিশপ্ত মানুষ। চার নম্বরে অভিশপ্ত হতে ফেরাউন আর তার সঙ্গভঙ্গ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতবিউ ফি হাযিহি লা'নাতান ওয়া ইয়াউমাল কিয়ামা বি'সার রিফদুল মারফুদ। সূরা হুদ আয়াত নম্বর নিরানব্বই। আল্লাহ বলতেছেন, এই পৃথিবীতে ওদেরকে অভিশাপগ্রস্ত করা হয়েছে এবং কিয়ামত দিনেও ওরা অভিশাপগ্রস্ত হবে। সূরা হুদ। আল্লাহ বলতেছেন, ওয়াতিলকা আদুন জাহাদু ওয়াতিলকা আদুন জাহাদু বিআয়াতি রাব্বিহিম ওয়া আসাউ রুসুলাহু ওয়াত্তাবাউ আমরা কুল্লি জাব্বারিন আনীদ। আল্লাহ বলতেছে, যারা আল্লাহ তাআলার আয়াতকে নিদর্শনকে, আল্লাহর আয়াত নিদর্শন অস্বীকার করে, রাসূলকেও অমান্য করে এবং প্রত্যেক উদ্ধত স্বৈরাচারের নির্দেশ অনুসরণ করে, তারা ইহকাল পরকালে অভিশপ্ত। সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহর আয়াতকে কি করে অস্বীকার করে, আল্লাহর আয়াত কোরআনকে যারা অস্বীকার করে, রাসূলকে যারা অমান্য করে, রাসূলের সুন্নতকে যারা অনুসরণ করে অমান্য করে, স্বৈরাচারের নির্দেশ মেনে চলে যারা, স্বৈরাচারের যে সমস্ত সরকার রয়েছে, শাসক রয়েছে, এরা যা কমেন্ট করে তারা তাই মানে। আল্লাহ বলতেছে তারা ইহকালে দুনিয়াতে এবং পরকালে এরা হচ্ছে অভিশপ্ত। সম্মানিত উপস্থিতি, আপনি কোন দল করেন, আপনি কার সঙ্গে বেড়ান, আপনি কার আনুগত্য করেন, একবার চিন্তা করেন। আপনি কি কোরআনের বিরোধিতা করতেছেন না? আপনি হাদিসের বিরোধিতা করতেছেন কিনা? আপনি কি ইসলামী জালসা ওয়াজ মাহফিলের বিরোধিতা করতেছেন কিনা? এই সমস্ত যদি আপনি করেন, আপনি কোনো নেতার আনুগত্য করেন, আর সেই নেতা যদি আপনাকে হুকুম দেয় এই সমস্ত ধ্বংস করার জন্য, আর আপনি যদি মানেন, তাহলে আপনি ইহকালে ও পরকালে, দুনিয়ায় এবং আখিরাতে আপনি হচ্ছে অভিশপ্ত। সম্মানিত উপস্থিতি, যারা টাল বাহানা করে আল্লাহর বিধান লঙ্ঘন করে, চালাকি করে, তার নির্দেশ অমান্য করে, তারা অভিশপ্ত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা উতুল কিতাবা আমিনু বিমা নাযালনা মুসাদ্দিকাল লিমা মাআকুম মিন ক্বাবলি আন নাতমিসা wujuhan fanaruddaha ala adbariha aw nal'anahum kama la'anna ashabas sabt ওয়া কানা আমরুল্লাহি মাফউলা। আল্লাহ বলতেছে, যারা টাল বাহানা করে, যারা হিলা বাহানা করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, চালাকি করে, তারা নির্দেশ অমান্য করে, তারাও হচ্ছে কি অভিশপ্ত। সাত নম্বর আছে যারা খুনি, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলতেছে যারা হচ্ছে খুনি, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি হলো জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে এবং আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন ও তাকে অভিসম্পাত করবেন আর তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাহলে কোনো ব্যক্তি যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, মেরে ফেলে, খুন করে, তাহলে আল্লাহ তার উপর রাগান্বিত হবেন এবং তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। আসুন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবে বলে আল্লাহুম্মা আমিন।